ইতালির প্রাচীন ভাসমান নগরী ভেনিস। ভূমধ্যসাগরের এড্রিয়াটিক অংশের দিকে ভেনিসিয়ান উপহ্রদে ভেনিস নগরীর অবস্থান। পানির উপর ভেসে থাকা দৃষ্টিনন্দন প্রাসাদ, তার গা ঘেঁষে এঁকে বেঁকে বয়ে চলা স্বচ্ছ লেকের জন্য এর খ্যাতি ভুবনজোড়া। মাকড়সার জালের মতো ভেনিস শহর জুড়ে ছড়িয়ে আছে একশো সাতাত্তরটি খাল। ভেনিস নগরটি মূলত একশো আঠারোটি দ্বীপের সমষ্টি। দ্বীপগুলোকে পরস্পরের সাথে যুক্ত করেছে চারশোটিরও বেশি সেতু। সবচেয়ে সুন্দর ও জমকালো সেতু হিসেবে খ্যাতি পেয়েছে রিয়েল্টো ব্রিজ, যা গ্র্যান্ড ক্যানেলের উপর স্থাপিত। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সঙ্গী একমাত্র ছোট ডিঙি নৌকা। এছাড়াও রয়েছে কারুকার্যে খচিত আকর্ষণীয় জলযান গন্ডোলা। পর্যটকদের কাছে সবচেয়ে জনপ্রিয় জায়গা ডোজে প্যালেস ও সেন্ট মার্কোর ব্যাসিলিকা ক্যাথলিক গির্জা। সান মার্কোয় অবস্থিত বিখ্যাত স্থাপনা ক্যাথেড্রাল। ক্যাথেড্রালের চারিদিকের দেওয়ালের নানান সুসজ্জিত কারুকার্যে খচিত চিত্রকর্ম, অক্ষরে লিপিবদ্ধ নানান কাহিনী পর্যটকদের বিমোহিত করে। সামুদ্রিক খাবার প্রেমিকদের জন্য এক স্বর্গরাজ্যের নাম ভেনিস। The Phoenix Opera হাউসে পর্যটকরা আসেন পৃথিবীর বিখ্যাত অপেরা উপভোগের জন্য। মুখোশের শহর হিসেবে বিশ্বে খ্যাতি রয়েছে ভেনিস নগরীর। প্রতি বছর ভেনিসে মুখোশের কার্নিভাল অনুষ্ঠিত হয়। এইসব কারণে ভেনিসকে রোমান্টিক শহর নামেও ডাকা হয়।